একটা ম্যাচ আকর্ষণীয় করে তুলতে লাইট ক্যামেরা অ্যাকশনের যে প্রয়োজন হয় না, তা পিএসএল টি-20 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে উপস্থিত হাজারো ভক্ত সমর্থকদের উপচে পড়া ভিড় দেখলে অনুমান করা যায়। সাধারণ একটা ফাইনাল ম্যাচকে অসাধারণ করে তুলেছেন হাজার হাজার মানুষ, আর উপস্থিত সমর্থকদেরও নিরাশ করেননি প্লেয়াররা। ম্যাচের শুরু থেকে শেষ অবধি পেন্ডুলামের মতো দুলছিল ৫৪৮ রানের ম্যাচটি। কি একটু অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতো কিছু নেই। মাঠে যেমন দর্শক ছিল, উইকেটে তেমন রানও ছিল। আর সেই রান মেশিন ওপেন করতে উইকেটে আসেন এসবি পাওয়ারের দুই ওপেনার আরিফ ও তন্ময়। তবে শুরুর দিকে এসবির টপ অর্ডাররা ছিলেন পুরোপুরি ব্যর্থ। দলীয় স্কোরবোর্ডে ৫০ রান যোগ হতে না হতেই দলটি হারিয়ে ফেলে মূল্যবান ৪টি উইকেট। শুরুতে হোঁচট খাওয়া দলের হাল ধরতে উইকেটে এসে আরিফের সঙ্গে জুটি বেঁধে সাইফুল ইসলাম গুলডি পুরো ম্যাচের দৃশ্যপট বদলে দিয়েছেন। এই দুজন ছক্কার বন্যায় ভাসিয়ে মুছে দিয়েছেন এসবির টিম ম্যানেজমেন্টের ৪ উইকেট হারানোর ব্যথা। ভাতেশ্বর ইয়াংস্টারের বোলারদের বল করা কঠিন হয়ে পড়ে এই দুই ব্যাটারের সামনে। প্রতি ওভার থেকে আদায় করে নেন একাধিকবার ওভার বাউন্ডারি। তাদের এমন ব্যাটিং দেখে দিশেহারা বিপক্ষ দলের অধিনায়ক, কে থামাবে এই ঝড়? শেষ পর্যন্ত সেই ঝড় থামাতে অলরাউন্ডার আলামিনের হাতে বল তুলে দেয়া হয়। আলামিনও দিলেন আস্থার প্রতিদান। ৬৮ করা আরিফ এবং ৬৯ থামান গুলডিকে। এই দুজনকে ফিরিয়ে রানের চাকায় লাগাম টেনে ধরার চেষ্টা করেও আম্পায়ারের ভুলের জন্য ইয়াংস্টারের হাত থেকে ছিটকে যায় সেই লাগাম। আম্পায়ারের সেই ভুল নিয়ে বিস্তারিত আসছে পরবর্তীতে। এক ভুলে ১৮৭ রানে ৭ উইকেট হারানো দলটি পেয়ে যায় ছন্দ। অষ্টম উইকেট জুটিতে পেস বোলার মেহদি ও হানিফ সংগ্রহ করেন ১০০ রান, যার মধ্যে মেহদি দুর্দান্ত ব্যাটিং করে সংগ্রহ করেন অপরাজিত ৪৯ রান। তার সঙ্গে হানিফ খেলেন ২১ রানের ইনিংস। তাতেই এসবি পেয়ে যায় নির্ধারিত ২০ ওভারে ২৮৭ রানের পুঁজি। হ্যাঁ, ২৮৭। এই ২৮৭ রান অতিক্রম করে ইয়াংস্টারকে জয়লাভ করতে হলে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে ব্যাটারদের। অবশ্য দুই ওপেনার হিরন ও পারভেজ দলকে উড়ন্ত সূচনা এনে দেয়। দুজন সমানতালে ব্যাট চালিয়ে স্কোরবোর্ডে দ্রুত রান যোগ করেন। বিশেষ করে হিরনের কথা বলতে হয়, এই ব্যাটার একের পর এক ছক্কা হাঁকিয়ে বিপক্ষ দলের বোলারদের মাথা ব্যথার কারণ হয়ে ওঠার আগে ৪০-এর ঘরে থামিয়ে দেন। হিরনের পর আরেক ওপেনার পারভেজ ফেরেন ২৪ রানে। দুই ওপেনারকে হারিয়ে ইয়াংস্টারের রানের গতি হয়ে যায় স্লো। সেখান থেকে ফেনীর সেরা ব্যাটার রকি ও জাহাঙ্গীর দলের হাল ধরে প্রাথমিক ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন। শুরুর দিকে তাদের ব্যাটিং দেখে এক প্রকার হতাশ হয়ে পড়ে উপস্থিত হাজারো মানুষ। মনে হচ্ছিল এই ম্যাচের ফলাফল এসবির দিকে ঝুঁকে আছে, কিন্তু না, এমন জল্পনা কল্পনার মাঝে রকি ও জাহাঙ্গীর যেন ইউটার্ন নিলেন, শুরু করেন ছয়ের খেলা। কেন ছয়ের খেলা বলছি তা একটু ক্লিয়ার করি। এই ম্যাচে জয়ের জন্য পরিসংখ্যান এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, গড়ে প্রতি দুই বলে ছক্কা হাঁকাতে হবে একটি করে। উইকেটে থাকা ব্যাটাররাও সেই টার্গেটে ব্যাট চালাতে থাকেন, বলা যায় সফলও হয়েছেন। তাতেই ম্যাচের ভাগ্য চলে আসে মাঝপথে, জিততে পারে যে কোনো দল।
অবশ্য সেই ভাগ্য আস্তে আস্তে ঝুঁকতে থাকে ইয়াংস্টারের দিকে, কারণ রকি ও জাহাঙ্গীর হাকান একের পর এক ছক্কা। তাদের ব্যাটিং দেখে একটা সময় মনে হয় সহজে জয়ের বন্দরে পৌঁছে যাবে ইয়াংস্টার, কিন্তু না, আবারও ম্যাচের গতি পরিবর্তন। ৬২ রানে সাজঘরে ফেরেন জাহাঙ্গীর। তবে জাহাঙ্গীর ফিরলেও তার অভাব অনুভব করতে দেয়নি আল আমিন। নিজের খেলা ৪ বলে ১৬ রান তুলে জয়ের পথটা আরও সহজ করে তোলেন, কিন্তু হিরো হবার সুবর্ণ সুযোগ মিস করে ৫৩ রানে সাজঘরে ফেরেন ফেনীর সেরা ব্যাটার রকি। রকির বিদায়ের পর ম্যাচের পুরো দায়িত্ব অর্পিত হয় আলামিনের উপর। তবে এবার ভাগ্য সহায় ছিল না, অপ্রত্যাশিতভাবে ক্যাচ আউট হয়ে ফিরতে হয় তাকে। তার আউটের পর নির্ধারণ হয়ে যায় ম্যাচের ভাগ্য। শেষ পর্যন্ত ভাতেশ্বর ইয়াংস্টার পরাজয় বরণ করে ২৮ রানে। বলে রাখা ভালো, ভাতেশ্বর অতিরিক্ত রান দেয় ৬৪, যার জন্য ম্যাচ হয়ে যায় কঠিন।